লক্ষ্মীপুর কমার্স কলেজ আমরা এসেছি, যে কলেজটি দীর্ঘদিন থেকে অকেজো হয়ে বন্ধ রয়েছে। এখানে ভুক্তভোগী পরিবারদের অভিযোগ সূত্রে জানা যায়, নূরজাহান বেগম ওয়ারিশকৃত ও খরিদ সূত্রে ক্রয়কৃত সম্পত্তির জোরপূর্বকভাবে জামাতের নেতা, দলীয় নেতাকর্মীদের দখলে রয়েছে। তারা জোরপূর্বক জামাতের দলের পরিচয় দিয়ে অবৈধভাবে দখল করে রয়েছেন ভুক্তভোগী সম্পত্তি। যে কারণে আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই জামাতপন্থী নেতাকর্মীদের, বহিষ্কৃত নেতাকর্মীদের এই কমার্স কলেজে দীর্ঘদিন থেকে জানতে পারি যে অসামাজিক কার্যকলাপের কারণে এলাকার স্থানীয় ব্যক্তিবর্গরা তাদেরকে এই কমার্স কলেজের ভিতরে আসবাবপত্র ভেঙে তাদেরকে বের করে দেওয়া হয়। সে বের অবস্থায় এখন পর্যন্ত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ভুক্তভোগীদের বক্তব্য অনুপাতে এবং অভিযোগ সূত্রে আমরা ঘটনাস্থলে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই সেই জায়গাটা দেখতে পাচ্ছেন, তালাবন্ধ অবস্থায় রয়েছে, দীর্ঘদিন থেকে অকেজো অবস্থায়। লক্ষ্মীপুর কমার্স কলেজের আপনারা দেখতে পাচ্ছেন, সেই জায়গাটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন, এই সেই কলেজ ভিতরে, এই সেই লক্ষ্মীপুর কমার্স কলেজের গেট, এই গেট দিয়ে প্রবেশ করা হয়। আচ্ছা, এই যে এই লক্ষ্মীপুর কমার্স কলেজ, এটা তো আপনারা জানেন?
হ্যাঁ।
আচ্ছা, এই কলেজের কি মূল সমস্যাটা কি বলতে পারেন?
মূল সমস্যা দুই পক্ষ থেকে মানে জায়গা জমির একটু মামলা মোকদ্দমার ভাব আছে।
আচ্ছা।
ভাব আছে, কোর্ট চলে মামলা।
আচ্ছা, এই যে এখানে যারা এই যে জামাতপন্থী, মানে বলা হয়েছে যে জামাতের যে নেতাকর্মীরা রয়েছেন, এরা এদের অসামাজিক কার্যকলাপের কারণে এই কলেজটা বন্ধ করা হয়েছে, এই বিষয়ে কি আপনি অবগত আছেন কিনা?
না, এই ব্যাপারে আমি বলতে পারবো না।
আচ্ছা, তাহলে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই?
না।
অসামাজিক কার্যকলাপের কোনো ঘটনা ঘটে নাই?
না।
আচ্ছা, কিন্তু এমনি জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে?
হ্যাঁ, হ্যাঁ।
এরা কি যারা এই যে কলেজের জন্য যে জায়গাটা দখল দিয়েছে, এরা কি সবাই কি এখানে স্থানীয় কিনা?
হ্যাঁ, স্থানীয়।
এই কলেজের বিষয়ে যে অভিযোগটা এসেছে যে মালিকানা সত্ত্বের কারণে বিতর্কে এই স্কুলটা, কলেজটা বন্ধ হয়ে গেছে, এ বিষয়ে আপনার কোনো জানা আছে কিনা?
বলতে পারবেন না।
এটা এমনি কিন্তু ওই আপনার মালিকানা জায়গায় হয়তো এরা ইয়া করি, এরা বলে কিনছে, কিনি করে তারপরে কমার্স কলেজ বেচ।
আচ্ছা।
এই জানি।
এখন কিনছে কাদের কাছ থেকে কিনছে? কি মালিক, মূল মালিক থেকে নাকি ওয়ারিশ সূত্রে যারা মালিক রয়েছেন তাদের কাছ থেকে?
ওয়ারিশ সূত্রে মালিকের থেকে কিনছে আর কি।
এখন ওয়ারিশ সূত্রে মালিক তো বলে আমি বিক্রি করি নাই, তো সেক্ষেত্রে আপনাদের অবগত
কথা এই আর কি, আর কিছু না, অন্য কিছু আর না, এই আর কি।
আপনারা এই বিষয়ে কি চাচ্ছেন, কি সমাধান কি চাচ্ছেন?
আমার কথা হইছে এটা আঙ্গ এই এলাকার যেন কলেজ করছে, উন্নতি চাই আর কি আমরা, এই তো, আর কিছু না তো।
উন্নতি আমরা চাই আর কি, এখন এরা ঝগড়া করবে, এটা কি উন্নতি হইব?
না, এটা হবে না।
ঝগড়া হলে তো আর উন্নতি হইতো না। ঝগড়া করলে এটা শৃঙ্খলার মতন এটা চলতে হবে। কলেজ চাই ঠিক আছে, তবে শৃঙ্খলার মতন চলতে হবে।
নাম কি? কলেজটা পুনরায় আবার চলুক, এটা আপনি চাচ্ছেন কিনা?
এটা তো এলাকার একটা প্রতিষ্ঠান হোক, এটা বেশ সবাই চায়।
কোথায় কলেজ?
আচ্ছা, এই কলেজটার বিষয়ে আপনি একটু বলেন। এই কলেজে এই বন্ধ দীর্ঘদিন থাকার অর্থটা কি?
এই কলেজ আমাদের জায়গাত জোর করে রাইতে রাইতে করছে। এই সমাজের মানুষের কাছে আপনারা জানেন।
আচ্ছা, এই কলেজে আপনার নাম কি?
মোহাম্মদ সেলিম।
সেলিম, আপনি সেলিম।
জি।
আচ্ছা, এই জায়গাটা কি আপনাদের জায়গা?
জি।
তা আপনারা কি ওয়ারিশ সূত্রে মালিক নাকি আপনারা ক্রয় সূত্রে কবলা সূত্রে।
না, আমরা কবলা মালিক? সূত্রে। কবলা সূত্রে।
আপনারা কত সনে জায়গাটা কিনছিলেন?
আমরা একজনে কিনছে 46 সনে।
হ্যাঁ।
আমি কিনছি 89 সনে।
হ্যাঁ।
89 সনে।
কিন্তু আপনার 89 সনে আপনার দলিল আছে?
আছে।
আচ্ছা, তা আপনার তো 89 সনে তো আমরা কোনো দলিল দেখিনি, আমরা দেখছি যে 1965 সালের একটা দলিল দেখেছি।
89 সনে।
হ্যাঁ।
আমি কিনছি।
আচ্ছা।
আমার মাঠ জরিপ আছে, পাকা খতিয়ান আছে।
কতটুকু কিনছিলেন?
15 ডিসিম, মজুরি হেজু ভুঁইয়া কিনছে, নুরজানে কিনছে 15 ডিসিম।
আচ্ছা।
ওই মমিনুল্লাহ কিনছে 18 ডিসিম 46 সনে।
আচ্ছা, এই আপনাদের এই জমিটা, এই যে school, Lakshmipur commerce school and কলেজের এই নামে যাওয়ার কারণটা কি? এটা কি আপনাদের কাছে জোর করে নিছে না আপনারা স্বইচ্ছা দিয়েছিলেন?
দুয়া একটা দলিল একটা লোকে করছে, ওই যেতে ধরেন 46 সনে দিয়ে লাইছে, যেতে ধরেন 89 সনে দিয়ে লাইছে। এইটা তো নয়, 2006 সালে লই রেজিস্ট্রি করে দিছে দুয়া।
আচ্ছা।
দুয়া, দুয়া। এদের সাথে বসা হয়েছে। আমাদের পক্ষে নজির উকিল আছিল, এই তৈয়ব উকিল আছিল, আজগর সাহেব আছিল। আর এদের পক্ষে আছিল
তৈয়ব না ফয়জল?
এদের আছিল ইয়া।
কি? আফজাল হোসেন, আফজাল হোসেন না আপনাদের ছিল?
না।
আফজাল হোসেন আর আপনার নজির আহমেদ। নজির আহমেদের উকিল কে আপনাদের?
নজির আহমেদ আছিল আমাদের উকিল, আর আজগর উকিল।
হ্যাঁ, আর
আমরা দিছি। আর হেরা দিছে সাদাত উকিলের, মিডিয়া আছিল নজির সাহেব। আমাদের পক্ষে
আজগর না আফজাল?
আজগর উকিল।
আচ্ছা।
মিডিয়া আছিল নজির সাহেব, আমাদের পক্ষে রায় দিয়ে দিছে।
হ্যাঁ।
তারা উড়ে যায় রাইতে রাইতে এই থানা টানা কিনি তারা রাতে রাতে ঘর দরজা করছে।
এটা কত সালে হয়েছে এই ঘটনাটা?
এই ঘটনা হয়েছে ধরেন না এই 2007-8-এর দিকে।
7-8-এর দিকে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন এই বিষয়ে?
এটা আমরা আইনের আওতায় গেছি, আইনের আওতায় চলে গেছে, এটা আমরা মামলা দিছি
মামলা কার বিরুদ্ধে দিয়েছিলেন?
কমার্স কলেজের বিরুদ্ধে।
কমার্স কলেজে তো এখন তো আপনার এটা দীর্ঘদিন থেকে আমরা জানি যে তাদের অসামাজিক কার্যকলাপের কারণে বন্ধ।
এটা চলমানও নাই, এটা চলমানও নাই।
এই
এরা এখানে বিভিন্ন কাণ্ড কার্যকলাপ হইতেছে।
যে তার একটা দু একটা উদাহরণ দেন, কেমন ধরনের অসামাজিক কার্যক্রম হচ্ছে যে কারণে আপনার এই স্কুল কলেজটা বন্ধ হয়ে গেছে?
একটা কলেজের সামনে তো হাজার হাজার হোলাইনও থাকে সবসময়, 20-50 গিয়া কলেজ বদ্দি গেলে তো 50 গিয়া 100 থাকে, আছে কোনো কিছু নাই। তারা এই দুর্ভোগ এটা করে থুইছে আর প্রতারণা আঙ্গর এখন হুমকি ধুমকি দিতে আছে, এটা আমরা ছাড়িয়ে দিতাম।
এরা কারা? এরা কারা করছে? কারা এরা? কারা যারা এই কমার্স কলেজটা করছে, এরা কারা?
এরা ধরেন মিজান মোল্লা আছিল, জাকারিয়া আছিল, ওই ইয়ে একজন আছে, বাজারের আরও একজন আছে, বিভিন্ন জনে আছে এটা লাগে জড়িত।